হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই গুড ইভিনিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি তোমাদের সবার ভালোবাসা আশীর্বাদে। তো দুদিন সেভাবে কোনো ভিডিও শেয়ার করতে পারছি না, কারণ একটু বিজনেসের কাজের জন্য ব্যস্ত হয়ে গেছি। আর কালকে সন্ধ্যাবেলা আমি বাড়িতে সারা সন্ধ্যায় ছিলাম না, ভেবেছিলাম কোনো ব্লগ শেয়ার করব। কালকে একটু কাজে বেরিয়েছিলাম তোমাদের দাদার সাথে, বাড়ি ফিরেছি প্রায় অনেকটা রাতে, নটা। ও বাড়িতেও গেছিলাম, একটু দরকার ছিল। সব মিলিয়ে ভীষণই ব্যস্ত ছিলাম, ওই জন্য আর ভিডিও শেয়ার করা হয়নি। যাই হোক, ফাইনালি আজ হচ্ছে সানডে, রবিবার, আর সন্ধ্যেবেলা এখন মোটামুটি ওই ছটা মতো বাজছে। তো এখন রাতের খাবার জন্য রেডি করবো আর কি, রাতের খাবার হবে। রাতে করবো রুটি আর আলু চচ্চড়ি। শরীরটা একদমই জুত পাচ্ছি না, শরীরটা না কদিন ধরে ভীষণ খারাপ লাগছে, হাঁপিয়েও যাচ্ছি মাঝে মধ্যে। তো চলো কাজকর্ম সারি। তোমরা কি করছো? আজকে সানডে তোমাদের কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো এখন কিছু কাজ করব, পরে আবার আসছি। শরীরটা ভীষণ খারাপ লাগছে। তো চলো সবাইকে টাটা।